আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা প্রিয় বন্ধুগণ আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে অনার্স দ্বিতীয় বর্ষ বিষয় হচ্ছে ভারতের মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ বিষয় কোট হচ্ছে বাইশ ষোলো শূন্য এক অনার্স দ্বিতীয় বর্ষের সামনে পরীক্ষা আপনারা অবশ্যই এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নেন অবশ্যই ভালো করবেন আমি ক বিভাগ খ বিভাগ গ বিভাগ তিনটারেই সাজেশন দিতেছি এবং সমাধান সহ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাহলে শুরু করি ভারতের মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ প্রথম প্রথমে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন ক বিভাগ সাজেশন দিব তাহলে শুরু করি তফকাই ই নাসিরি গ্রন্থের রসিয়তা কে তফকাই ই নাসিরি গ্রন্থের রসিয়তা তফকাই ই নাসিরি গ্রন্থের রসিয়তা ছিলেন ঐতিহাসিক মিনহাস ই সিরাজ কিতাবুল হিন্দু গ্রন্থের রসীয়তা কে কিতাবুল হিন্দু গ্রন্থচির রসিয়তা ঐতিহাসিক আল বেরুনি ইবনে বদুতার কোন সনে ভারতবর্ষের আগমন করেন ইবনে বদুতা তেরোশো তেত্রিশ সনে ভারত ভারতবর্ষে আগমন করেন আরবের সিন্ধু বিজয়কালে দামেস্কের খবি খলিপা কে ছিলেন আরবের সিন্ধু বিজয়কালে দামেস্কের খলিফা ছিলেন আল ওয়াহিদ রেহলা গ্রন্থের রসীয়তা কে রেহলা গ্রন্থের রসিয়তা ইবনে বদুতা মুসলিম বিজয়ে প্রাককালে সিন্ধুর রাজধানী কোথায় ছিল মুসলিম বিজয়ের প্রাককালে সিন্ধুর রাজধানী আলোয়ার ছিল আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করে আরবরা সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করে সবুত্তিগণ কত বছর রাজত্ব করেন সবুতিগিন একুশ বছর রাজত্ব করেন মহাকবি ফ্রেদৌসি এর প্রকৃত নাম কি মহাকবি ফ্রেদৌসির প্রকৃত নাম মোহাম্মদ আবুল কাশেম সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে সোমনাথ বিজয় করেন সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে সোমনাথ বিজয় করেন দুঃখিত এখানে সঠিক উত্তর দেওয়া নাই এটা কমেন্ট বক্সে সঠিক উত্তর দিয়ে দিব কোন ছুপি সাধক সুলতানুল হিন্দু নামে পরিচিত সফি সাদক খাজা মইনুদ্দিন চিতশি সুলতানুল হিন্দু নামে পরিচিত কুয়াতুল ইসলাম মসজিদ বা মসজিদ কে নির্মাণ করেন কুয়াতুল ইসলাম মসজিদ সুলতান কুতুবুদ্দিন আইবেক নির্মাণ করেন মামলুক শব্দের অর্থ কি মামলুক শব্দের অর্থ দাস দাসবখ কাকে বলা হতো লাখবখোস সুলতান উতুবুদ্দিন আইবেককে বলা হতো দিল্লির কোন সুলতান রক্তপাত ও কঠোর নীতি প্রয়োগ করেন দিল্লির সুলতান গিয়াস বলবন রক্তপাত ও কঠোর নীতি প্রয়োগ করেন ভারতের কোন মামলুক সুলতান পার্শ্বিক রাজসভার অনুসরণ করেন ভারতের মামলুক সুলতান গিয়াস উদ্দিন বলবন পার্শিক রাজসভার অনুসরণ করেন ভারতের তোতা পাখি কার উপাধি ভারতের তোতা কবি আমির খসরুর উপাধি ছিল ভারতের খলজি প্রতিষ্ঠাতা কে ভারতের খলজি বংশের প্রতিষ্ঠাতা জালাল উদ্দিন ফিরোজ খলজি ঐতিহাসিক বারানি প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি বলে অভিহিত করেছেন ঐতিহাসিক বারানী সুলতান মোহাম্মদ বিন তুঘলকে প্রকৃতির এক উদ্ভিদ অদ্ভুত সৃষ্টি বলে অভিহিত করেছেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ প্রথার প্রবর্তক কোন শাসক দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ প্রথার প্রবর্তক সুলতান আলাউদ্দিন খলজি মোহাম্মদ বিন তুঘলকে প্রকৃত নাম কি মোহাম্মদ বিন তুঘলকের প্রকৃত নাম জুনা খান দৌলতাবাদের পূর্ব নাম কি দৌলতাবাদের পূর্ব নাম দেবগিরি যৌনপুর নগরী কে প্রতিষ্ঠা করেন যৌনপুর নগরী সুলতান ফিরোজ শাহ তুঘলক প্রতিষ্ঠা করেন দিল্লির সালতানাতের অবসান হয় কত খ্রিস্টাব্দে দিল্লি সালতানাতের অবসান হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে স্বাধীন গুজরাটের প্রকৃত প্রতিষ্ঠাতা কে স্বাধীন গুজরাটের প্রকৃত প্রতিষ্ঠাতা জাফর খানের পৌত্র আহমদ শাহ লোদি বংশের প্রতিষ্ঠাতা কে লোদী বংশের প্রতিষ্ঠাতা বাহলুল খান লোদি সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা খিজির খান পানিপতের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয় পানিপতের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয় এখন আমরা আসব খ বিভাগ যে প্রশ্নগুলো দিব আপনারা ভালোভাবে ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবেন। তাহলে শুরু করি। এক। ভারতের মুসলিম শাসনের ইতিহাস উৎস হিসাবে মুদ্রার গুরুত্ব সংক্ষেপে তুলে ধরো দুই ইবনে বধুতার সম্পর্কে সংক্ষেপে লেখো তিন মুসলিম বিজয়ের প্রাককালে ভারতের সামাজিক অবস্থা আলোচনা করো চার হাজ বিন ইউসুফ এর পরিচয় দাও পাঁচ রাজা জাহির সম্পর্কে যা জানো লেখো ছয় মুহাম্মদ বিন কাশিমের করুণ পরিণতি বর্ণনা করো সাত আল বেরুনি কে ছিলেন আট মোহাম্মদ ঘুরির পরিচয় দাও ইলতুতমিস মঙ্গল আক্রমণ থেকে ভারত কিভাবে রক্ষা করেন সুলতান রাজিয়ার সংক্ষিপ্ত রাজত্বকাল আলোচনা করো বলবনের রক্তপাত ও কঠোর নীতি ব্যাখ্যা করো চল্লিশ চক্র সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো মালিক কাফুর মালিক কাফুর কে ছিলেন তৈমুর লং এর ভারতের অভিযান সম্পর্কে যা জানো লেখো গুজরাট রাজ্য সম্পর্কে গুজরাট রাজ্য উথান সম্পর্কে ধারণা দাও কাশ্মীরের আকবর বলা হয় কাকে খিজির খানের পরিচয় দাও পানিপথের প্রথম যুদ্ধ সম্পর্কে লেখো এই আঠারোটা প্রশ্ন পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে অনেকে শর্ট সাজেশনের জন্য বলছে তবে এখন থেকে শর্ট সাজেশন না পড়াই ভালো পরীক্ষার আগে আগে আমি এই সব প্রশ্ন থেকে আপনাদের শর্ট করে দেবো তখন আপনারা ওই শর্টগুলো ভালোভাবে রিভার্স করে যেতে পারবেন তবে এই আঠারোটা প্রশ্ন এখন থেকে পড়লেই কিন্তু আপনাদের হানড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ তবে শর্ট সাজেশন কোনো কোনো সময় কমন পরে আবার কোনো কোনো সময় কমন পরে না যখন কমন পরে না তখন আপনারা কিন্তু বিরূপ মন্তব্য করেন এই কারণে আপনাদের হানড্রেড পার্সেন্ট কমন পড়ার জন্যই কিন্তু আমি এই সাজেশনটা তৈরি করেছি ইনশাআল্লাহ এখান থেকে হানড্রেড পারসেন্ট কমন পড়বে আর শর্ট সাজেশনও আমি দিয়ে দেব রচনামূলক প্রশ্নাবলী রচনামূলক প্রশ্নাবলী এক নাম্বার হচ্ছে ভারতের মুসলিম শাসনের ইতিহাস উৎসসমূহ আলোচনা করো আরবের সিন্ধু বিজয়ের কারণ ও ফলাফল গজানী সুলতানের গজানী সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য বিশ্লেষণ করো বিজেতা শাসক হিসাবে মুহাম্মাদ ঘুরির কৃতিত্ব নিরূপণ করো সুলতান কুতুবুদ্দিন আইবেক কৃতিত্ব বর্ণনা করো দিল্লির সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে কৃতিত্ব করো বলবানের রক্তপাত ও কঠোর নীতি ব্যাখ্যা করো আলাউদ্দিন খজলির অর্থনৈতিক সংস্কারের গুরুত্ব নিরূপণ করো নয় নম্বর হচ্ছে আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার বিবরণ দাও দশ নম্বর হচ্ছে বিজেতা হিসেবে সুলতান আলাউদ্দিন খজলির কৃতিত্ব নিরূপণ করো মোহাম্মদ বিন তুগুলক উচ্চ বিলাসী পরিকল্পনাগুলোর বিশ্লেষণ করো মোহাম্মদ বিন তুঘলকের রাজধানী হস্তান্তর কি মুদ্রা প্রচলন পর্যালোচনা করো ফিরোজ শাহ তুগুলোকে শাসন নীতি পর্যালোচনা করো অথবা আলোচনা করো যৌনপুর এর স্বাধীন সরকি সালতানাতের ইতিহাস লেখো বাহমণি রাজ্যের উত্থান ও পথন আলোচনা করো সৈয়দ বংশের শাসনকাল আলোচনা করো দিল্লি সালতানাতের পথন কারণ সমূহ বিশ্লেষণ করো লুদি বংশের সর্বশেষ শাসক কে ছিলেন তাকে সর্বশ্রেষ্ঠ বলা হয় কেন এই আঠারোটা প্রশ্ন পড়বেন সংক্ষিপ্ত আঠারোটা এবং রচনামূলক আঠারোটা ইনশাআল্লাহ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ আর অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো মুখস্ত করে নেবেন এই সাজেশনটা দিলাম আপনাদের হানড্রেড পারসেন্ট কমন পড়ার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে দিয়ে দিলাম তবে এর চেয়ে শর্ট সাজেশন চাইলে আমি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমি খুব শীঘ্রই আপনাদের শর্ট সাজেশন দিয়ে দেব তো এখানে বিদায় নিতে চাচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ